দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কি সুন্দর কষি কষি কুমড়ো শাক হয়েছে। এ দেখেই ভাবছি কি যে একদিন নিরামিষ রানবো। এই দেখো কুমড়ো শাকের আগা। বাবা বাবা
বাবা
আম ঝুলতেছে কিরম।
দেখো আমে লাগবে গায়ে। এই দেখো মাঝে এই একটা, এই যে একটা, এই যে একটা। চল্লিশে কুমড়ো গাছ লাগাইছে, ঠিক আছে, লঙ্কা গাছের ভিতরে ঢুকছে কেন, ওই জন্য কাটে দিছে, সেদিনকে কাটে নিয়ে চলে গেছে।
ধরো তাহলে এই কটা নাও, আমি লঙ্কা ছিঁড়ি।
আমগুলো কি সুন্দর হয়েছে। ওই পাশে রয়েছে অনেক লঙ্কা, এই পাশে বেশি লঙ্কা নাই।
এর মধ্যে ঢোকা যায় নাকি?
বাবা রে, কি দেখালে আমার ভাত খাওয়া সময় কিনলাম ভাই, আর ভাতই খেতে বানানি। একবার মনে পড়ে ডিসকভারিতে কি জানি দেখছিলাম, দেখে আমি দুই তিন দিন ভাত খেতে পারি নাই। ও চলো আসো আসো আসো, অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি।
আসো, দেখে যাও।
না দাদা, আমিও দেখো না আমার বাসার।
ও মা ভয় না গো মা, পোকা পড়তে তো ভাত খেতে পারবো না, চলে আসো।
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে তো আগে বড় বড় মাগুর মাছ দেখাইছি, আজকে জিওল মাছ দেখো কত বড় বড় জিওল মাছ, মাগুর মাছের মতন।
ও বাবা বলেছে একটা জিওল মাছ রেখে দিতে
দেখো যে জিওল মাছ, কত বড় বড় জিওল মাছ।
আমার বেবিটার জন্য।
বাবার বাবা, এই দেখো, এই যে কত বড় জিওল।
আমার বেবিটা কল। এগুলো কি গাছ গো? বাদাম গাছ নাকি?
এটাও জিওল, লেখে দেখে মনে করো মাগুর।
হ্যাঁ এই দেখো কত বড় জিওল।
দাদা, আমার দাদার জন্য কি এই মাছটা রাখবো না এই মাছটা রাখবো?
একটা রাখবানি
ছোট দেখে রাখো, ছোট ছোট দেখে রেখে দাও।
এই বুড়িটা তো কাটতে পারবা?
দেও দেই ছাই আনো।
আরে দাদা কি, এই তো আমি রয়েছি তো এখানে।
কয়টা? দুটে, তিনটে, চারটে, পাঁচটা জিওল
ও তুমি আমার বেবির জন্য রাখো একটা ছোট বড় মাছ।
রাখবানি একটা আমার বাবার জন্য। আবারে জিওল,
আমি তো ভেবেছিলাম একটা মাগুর।
মাগুর সমান জিওল।
মাগুরের থেকেও লম্বা বেশি আছে, তোমরা ভুল দেখছো।
ডিম হয়ে গেছে, এই যে পইতে
যেরকম মাছ সেরকম পইতে তবে না।
আনবো একটা না তো হবে,
কত বড় পইতে দেখো, কত বড় বড় জিওল মাছের ডিম। জিওল মাছের ডিম হলো কালো কালো হয়।
একটু বড় করে, অনেক মাছ আছে।
দেখলাম অনেক মাছ আছে, বড় বড়।
এর মধ্যে আর কিছু দেবো না, কোনো শাক?
কে না, শুধু কুমড়ো শাক দিয়ে রান্না হবে।
বাবারে কি শক্ত। এগুলো ছাড়াতে আমার খুব ভালো লাগে, যে উঠে যায় না, হ্যাঁ এরকম করে উঠে যায় না।
কে কুমড়ো শাকের তো যা কচি শাকগুলো, যা কচি শাক একটা পাতাও ফেলা যাবে না। কি আছে? দশটা কুড়ি টাকা। যা যা দেখে যা, কুড়ি টাকা কি মাল দেখবে। শাক আলাদা করে রেখেছি আর ডাঁটা আলাদা করে রেখেছি। শাকগুলো একবার কচি, এত সুন্দর ধুচ্ছি তো মানে শাকগুলো একবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, এত কচি শাকগুলো। macher jhol এর জন্য মশলাটা বেটে নেবো। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর একটু আদা দেবো।
আমার দাদা তো মাছ খাবি না নে, সেই জন্য আগে শাকের জলটা রাঁধিয়ে নেবো। জল ফুটে গেছে, এইবার আলু দিয়ে দেবো। এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো। এইবার কুমড়ো শাকের ডাঁটা কয়েকখান দিয়ে দেবো, এর সাথে সাথে কুমড়ো শাকটাও দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এইবার ডাল আর সোমবারা দেবো। তেলের পর দিয়ে দেবো রাঁধুনি আর কালো জিরে।
দেবো তো, দেবো দেবো। ওরে বাবা, এই শালগুলো তো আগুন ধরে জমে উঠে গেলে উঠো।
ওই যাচ্ছিস আমার বিয়ানটা।
তো।
কি?
আমার পেঁয়াজ রসুন দিয়ে রান্ধবো না, আমি জানি। হ্যাঁ, মাইমার পেঁয়াজ রসুন খায় না, আমি জানি।
হ্যাঁ মাম্মা,
মাইমার জন্যই তো রান্না হবে আজকে মাছটা।
আমরা মা আমরা আজকে পেঁয়াজ রসুন কিছুই রান্ধিনি।
আমরা পেঁয়াজ রসুন কিছু রান্না করিনি।
কি বাবু, তুমি কি করছো?
আমার ওই টুলটা দাও মাইমার।
নিরামিষ রান্না হয়ে গেছে, হানে নামাই দেবো।
দিয়া
আজকে এই মাছের মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, খালি একটু জিরে বাটা আর একটু আদা বাটা আর লঙ্কা বাটা দেবো, আর পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। আমার এই বিয়ান, এই যে এই বিয়ান পেঁয়াজ রসুন কিচ্ছু খায় না। বাটা মশলা সব একসাথে করে মাছের মধ্যে দিয়ে দেবো।
ফলটা তোর কাছে দিলাম,
দিও
এইটা
একটু জল দাও আমার কাছে।
হুম, কিরম টেস্ট রে?
কি ফলদানি কয়ে রে?
কি যেন নাম না? করমচা। খাবি একটু? আয়, হেভি টেস্ট।
হেভি টক হইয়া।
মিষ্টি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দেড় চামচ হলুদ দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখায় নেবো। তেলের পর দিয়ে দেবো জিরে, আর দেবো লং, দারচিনি, এলাচ। এইবার মাছ দিয়ে দেবো।
ভাত খাই ভাত ভাত খাইলে ভাত হয়ে আছে জানো, আমার এই সবসময় ভাত।
আর আসো খাবো। এইবার একটু জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। মাথাটা ডাবাই দিই। রান্না হয়ে গেছে। এইবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
ঠাকুমা ওটা দিয়ে আসে।
কি দুঃখ আর কইতে পারো? এ কি দিচ্ছ?
ওর দুঃখ বলার।
মাছের ডিম।
ও, সবাই সবটা খাবে, বেচার কি দিয়ে খাবে?
এটা তো কাকিমার একটা বলতো, এটা ডিম অটো ভাজুক।
না,
শাক ভালো হয়েছে না?
মামা তো আবার আলু খায় না।
দারুণ হয়েছে শাকটা।
না আর দিও না,
আমার এই মাছ খেলে তুই আর বড় হবি না।
কিচ্ছু খাবে না। সেই তো।
টাকা দিই না। নাম টিল্লু।
লাগবে না,
দাও।
তিতলি, তোর পুকুরে যে মাছ ধরলি, মাছ দিলি না তো আমাদের একটা? রাত্রিবেলা মাছগুলো ধরে বিক্রি করে দিলি।
আর একটা না।
মিথ্যা কথা বলিস না।
হুম, রাত্রিরে মাছগুলো ধরলি, একটা মাছ দিলি না রে আমাদের বাড়িতে।
কিন্তু বাড়িতে আমি নুন ছাড়া ভাত খেতেই পারি না।
আমিও।
নুন আমাকে ঠিক হয় কেন তরকারিতে, তো বলে নুন একটু কম খায়।
আমি সত্যি, আমি এই যে কালকেও খেলাম, কালকেও নুন লাগলো না, আজকেও।
কিরম আছে মা?
খুব সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না এটা নিরামিষ মতন রান্না করছো, ভালো লাগছে।
ওরা একটু শাক বাছে বাছে দিয়ে নিই, আর দিয়ে ডাঁটা খায় না।
খাও বাবা, তুমি আমি তুমি আমাদের বাড়ি থাকো, সব খাওয়া শিখাই দেবো তোমাকে।
জলটা মাছের ঝোলটা খুব ভালো হয়েছে।
মাছ দাও আজকে, মাছ দাও, তরকারি টরকারি দিতে পারো, শুধু মাছ দিলে হবে আমাকে।
কেন রে?
না, ঝোল টোল দাও না। কালকে মাছগুলো ধরলি, দিলি না একটা মাছ আজকে।
কালকে মাছ
বলে যাক জায়গা।
আজকে সকালে কে দিতে আইছিল?
পিসি, কি মাছ যেন, ফলই মাছ নাকি, কি বড় মাছটা,
বাটা মাছ।
তোল মাছ ওটা।
ওলাই মাছ না চিতল মাছ?
চিতল চিতল, এত বড়।
চিতল মাছ বড় হয়েছে তাই
ঠাম্মা আজকে লবণ ছাড়া খাইলো, বিশাল বড়, বিশাল বড় ব্যাপার।
খায় না তো। না, আমার বাড়ি রান্না করলে লবণ দিয়ে মা তো ভাত খুব কমই খায়,
তাহলে তো তোর লবণ দিয়ে রান্না হয়।
আমাদের বাড়ি মনে হয় একটু লবণটা কম দেয় মনে হয়, আর তোমরা টাই টাই দাও মনে হয় লাগে না।
তোরা তরকারিতে লবণ কম খায়। আমাদের লবণ দিলে পরে তরকারিতে আমাদের ভাতের সঙ্গে লবণ লাগে না।